দর্শক, স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। দর্শক, আজ তিনই নভেম্বর জেল হত্যা দিবস, বাংলাদেশের ইতিহাসে একটি বেদনাদায়ক দিন। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী অবস্থায় উনিশশো পঁচাত্তর সালের তিনই নভেম্বর রাতের আঁধারে হত্যা করা হয় মুক্তিযুদ্ধকালীন মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি Syed Nazrul Islam, প্রধানমন্ত্রী Tajuddin Ahmed, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম Mansur Ali এবং এইচ এম Kamaruzzaman কে। এই নির্মম ঘটনার ঠিক আগে একই বছরে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর তার ঘনিষ্ঠ এই চার সহকর্মীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছিল। ষড়যন্ত্র, ক্ষমতার পাল্টাপাল্টি দখলের ধারাবাহিকতায় রাতের আঁধারে কারাগারে বন্দী অবস্থায় পঞ্চাশ বছর আগে হত্যা করা হয় জাতীয় এই চার নেতাকে। এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলা জেল হত্যা মামলা নামে পরিচিত পায়। নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলা আদালতের রায়ে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির সংখ্যা প্রায় আটজন এবং মৃত্যুদণ্ড আসামি প্রায় তিনজন। সাজাপ্রাপ্ত এই এগারো আসামির মধ্যে দশজনই ধারা ধরাছোঁয়ার বাইরে। একজনের মধ্যে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে আব্দুল মাজেদ দীর্ঘদিন পলাতক ছিলেন। তিনি বঙ্গবন্ধু হত্যা হত্যা মামলাতেও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। দেশে ফেরার পর দু হাজার বিশ সালের এপ্রিলে তিনি ধরা পড়েন এবং এই মর্মে তার ফাঁসি কার্যকর হয়। জাতীয় চার নেতাকে হত্যার ঘটনায় উনিশশো পঁচাত্তর সালের চারই নভেম্বর তৎকালীন কারা উপমহাপরিদর্শক কাজী আব্দুল আউয়াল লালবাগ থানায় হত্যা মামলা করেন। এই মামলায় তদন্ত থেমেছিল একুশ বছর। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসে আবার Awami League ক্ষমতায় আসার পর মামলার কার্যক্রম শুরু হয়। উনত্রিশ বছর পর দু হাজার চার সালের বিশে অক্টোবর ঢাকার মহানগরী দায়রা জজ আদালত মামলার রায় ঘোষণা করেন।